আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমি সহ বাড়ি ভিডিও। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ির ভিতরে পড়ছে। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা অলরেডি 8 থেকে 10 ফিটের রাস্তা আছে। এটা কত সরকারি স্যাংশন হয়ে গেছে, সরকারি স্যাংশন হয়ে গেছে। এই রাস্তাটা আরো বড় হবে। এখান থেকে 200 গজ সামনে হচ্ছে আপনার একবার ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রুট। এইটা হচ্ছে রাস্তা। এখান থেকে আমি আপনাদের এটা হচ্ছে রাস্তা। আমি আপনাদের একটা বাড়ি দেখাবো। বাড়ি দেখাবো হলো 4 শতাংশ 25 পয়েন্ট, 4 শতাংশ 25 পয়েন্ট একটা বাড়ি দেখাবো আপনার। 6তলা ফাউন্ডেশন, 6তলায় কমপ্লিট। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা বাড়ির সামনে যাওয়ার। দেখতে পাচ্ছেন এখানে জমির পরিমাণ 4 শতাংশ 25 পয়েন্ট। আপনার 6তলা ফাউন্ডেশন, 6তলায় কমপ্লিট, একবার নতুন বাড়ি। 1,40,000 টাকা রানিং ভাড়া আসে। ব্যাংক লোন আছে 1.5 কোটি টাকার মতো। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি আপনাদের, এটা হচ্ছে রাস্তা, আসেন আসেন আসেন, এটাই রাস্তা। এখানে যে পার্কিং সিস্টেম আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। আসেন, আমি বাড়ির ভিতরে যাচ্ছি। আপনাদের ইউনিট হচ্ছে 3 ইউনিটের বাড়ি না? আসেন। সম্পূর্ণ বাড়িটাই ভাড়া দেওয়া আছে, কোনো রুম খালি নাই। এই দুইতলা কি মাদ্রাসা না? আচ্ছা, দোতলাটা হচ্ছে মাদ্রাসা, সম্পূর্ণই ভাড়া। এই বাড়িটা বিক্রি করা হবে। 1,40,000 টাকা রানিং ভাড়া আসতেছে এই বাড়ি থেকে। 1,40,000 টাকা রানিং ভাড়া আসতেছে। এটা হচ্ছে রুম, এই যে একটা বেডরুম, একটা বেডরুম, এখানে বেলকনি আছে। এটা হচ্ছে বেলকনি। যে আশেপাশে দেখেন প্রচুর ঘনবসতি, এই যে প্রচুর ঘনবসতি, হ্যাঁ, প্রচুর বাড়িঘর, মেন ফ্যাক্টরি। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। দেখেন যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন, 1,40,000 টাকা রানিং ভাড়া আসতেছে এই বাড়িটা থেকে। আমি একটা ইউনিটে ঢুকলাম। এটা হচ্ছে ওয়াশরুম, সব অ্যাটাচড। এখানে একটা বেডরুম আছে, লোক আছে ভিতরে। এটা হচ্ছে কিচেন, হ্যাঁ, অনেক সুন্দরভাবে করা আছে। এখানে একটা বেডরুম আছে, সম্পূর্ণ দুইটা করে বেডরুম, কিচেন, ডাইনিং স্পেস। হ্যাঁ, 3 ইউনিটের বাড়ি, অনেক সুন্দর। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ির আশেপাশে, তারা কিন্তু এই বাড়িটা নিতে পারেন। ভাড়ার জন্য যারা বাড়ি খুঁজতেছেন, 1,40,000 টাকা রানিং ভাড়া আসতেছে এই বাড়ি থেকে। এবং ব্যাংক লোন আছে আপনার 1.5 কোটি টাকার মতো। 6তলা ফাউন্ডেশন, 6তলায় আপনার কমপ্লিট, কোনো রুম খালি নাই, সবগুলাই ভাড়া, সব ভাড়া।
ছাদে থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি। এই যে দেখেন, প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি। যে ফ্যাক্টরি, এই যে দেখতে পাচ্ছেন, একবারে কোনাবাড়ির নিকটে। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন, ১.৫ লাখ টাকা রানিং ভাড়া আসে। জমির পরিমাণ ৪ শতাংশ ২৫ পয়েন্ট। জমির পরিমাণ ৪ শতাংশ ২৫ পয়েন্ট। ৬তলা ফাউন্ডেশন, ৬তলায় কমপ্লিট। ১,৪০,০০০ টাকা রানিং ভাড়া আসে এই বাড়িটা থেকে। এই যে দেখতে পাচ্ছেন, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস, ব্যাংক লোন আছে ১ কোটি ৫০ লাখ। তো যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি আপনি বিক্রি করা হবে। মোট জমির পরিমাণ ৪ শতাংশ ২৫ পয়েন্ট। সামনের রাস্তাটা হচ্ছে সিটি কর্পোরেশনের ১২ ফিট, ৬তলা ফাউন্ডেশন, ৬তলায় কমপ্লিট। অল্প কিছুদিন আগে নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়েছে, সম্পূর্ণ রেডি, ভাড়াটিয়া সহ। আয় ও বিনিয়োগ সুবিধা হচ্ছে মাসিক ভাড়া ৳১,৪০,০০০। ব্যাংক লোন সুবিধা আছে ১ কোটি ৫০ লাখ। হ্যাঁ, আশেপাশে মসজিদ মাদ্রাসা আছে, শিল্প কারখানা, ঘনবসতি, ভাড়ার চাহিদা অনেক বেশি। হ্যাঁ, এই বাড়িটি আপনি বিক্রি করা হবে একবারে। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে মেল ফ্যাক্টরির অভাব নাই, প্রচুর ঘনবসতি। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির পাশে যারা এরকম রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর বাড়ি। তো যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।